বরিশালের আকাশ থেকে আজকের এই দৃশ্য এক নতুন প্রত্যাশার বার্তা নিয়ে এসেছে। আপনারা যেটা দেখছেন সেটা হচ্ছে আমাদের প্রিয় বরিশাল স্টেডিয়াম, যেখানে এখন চলছে ব্যাপক সংস্কার কাজ। চেয়ারগুলোতে নতুন করে রং করা হচ্ছে, বসানো হচ্ছে নতুন সিট, মাঠের মাঝখানে চলছে লেভেলিংয়ের কাজ। ফিল্ডটাকে একদম সমান করে প্রস্তুত করা হচ্ছে আন্তর্জাতিক মানের জন্য। চারপাশের দেয়াল, প্রবেশপথ, গ্যালারি সব কিছুতেই ছোঁয়া লাগছে আধুনিকতার। যে স্টেডিয়াম একসময় শুধু স্থানীয় খেলার জন্য ব্যবহৃত হতো, আজ সেটা রূপ নিচ্ছে এক আধুনিক ক্রীড়াঙ্গনে। নতুনভাবে বসানো হচ্ছে ফ্ল্যাট লাইট, আধুনিক টয়লেট ও মিডিয়া বক্সের কাজও চলছে। শোনা যাচ্ছে আসন্ন বিপিএল Bangladesh Premier League এর কিছু ম্যাচ এই বরিশাল স্টেডিয়ামে আয়োজন করার পরিকল্পনা রয়েছে, আর সেজন্যই এত জোরে সোরে চলছে প্রস্তুতি। যদি তা হয় তাহলে এই প্রথমবারের মতো বরিশালবাসী ঘরে বসেই উপভোগ করতে পারবে দেশের বড় বড় ক্রিকেট তারকাদের সরাসরি খেলা। এটা শুধু একটা খেলার মাঠ নয়, বরং বরিশালের ক্রীড়াঙ্গনের প্রাণ। এই স্টেডিয়াম নতুন প্রজন্মের খেলোয়াড়দের অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে পারে। স্থানীয় ক্রিকেটারদের জন্য তৈরি হতে যাচ্ছে আন্তর্জাতিক মানের অনুশীলন সুযোগ। আসুন আমরা সবাই মিলে এই স্বপ্নের অংশ হই, বরিশালের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে গর্বের সাথে পাশে থাকি। চোখ রাখুন বরিশাল স্টেডিয়ামে, কারণ খুব শিগগিরই এখান থেকেই শুরু হতে পারে নতুন এক ইতিহাস। বরিশাল বিভাগের সৌন্দর্য ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব ফলো দিয়ে পাশে থাকুন। ভালো লাগলে অন্যকে দেখানোর সুযোগ করে দিন।